আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম, সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন লাইভে। সবাই দ্রুত চলে আসেন বন্ধুরা। আপনারা কে কোথা থেকে দেখতে পারছেন লাইভটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন আপনি? আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও বুঝতে পারছি আপু, খাওয়া দাওয়া হয়েছে? আপু খাওয়া দাওয়া হয়েছে? সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন বন্ধুরা। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন। যারা যারা এখনো যুক্ত হয়েছে না সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন। আমার প্রিয় সগির ভাই এসেছে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে ভাইয়া? সগির ভাই খাওয়া দাওয়া হয়েছে?
সগির ভাই কেমন আছেন? সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই দ্রুত কমেন্ট করবেন। তো আপনারা কে কোথা থেকে দেখতে পাচ্ছেন লাইভটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হাই হ্যালো, সবাই কমেন্ট করবেন প্লিজ। যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন সবাই আমাকে বন্ধু করে নেবেন, লাইভ শেষে সবাইকে ব্যাক দিব। লাভ you, আমি ভালো আছি ভাই, আমি ভালো আছি। ও ভাই আপনার পরিবার সবাই কেমন আছেন সগির ভাই? আমি হবিগঞ্জ থেকে দেখেছি ভাইয়া। হ্যাঁ ভাই, আমিও হবিগঞ্জ থেকে লাইভ করেছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। খাওয়া দাওয়া হয় নাই হবে ভাই, আমি খাওয়া দাওয়া করে লাইভ করতেছি, আশা করি বুঝতে পারছেন সবাই। আপনি অনেক সুন্দর। হ্যাঁ তাই নাকি? সবাই কমেন্ট করবেন। সগির ভাই আপনার বাসারা সবাই কেমন আছে? আমি নতুন ভাইয়া আপনার লাইভে। ভাইয়া আমার লাইভটি আমার লাইভটি আমার লাইভে নতুন হয়ে থাকে বন্ধু করে নেবেন আমাকে, লাইভ শেষে তোমাকে ব্যাক দেওয়া হবে। আমার একটি শর্ট ভিডিওতে ভাই কমেন্ট রাখেন। সগির ভাইয়া আপনার বাসারা সবাই কেমন আছে? সবাই কমেন্ট করি। বন্ধুরা যারা যারা এখনো যুক্ত হয়েছেন না সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেবেন। আমার বাসা সবাই ভালো আছে। ও ভাইয়া বুঝতে পারছি ভাইয়া। ভাইয়া আপনি লাইভ করেন রাতে দশটায়, আর রাতে যেমন ফজরের আজানের আগে না ভাইয়া লাইভ করেন আপনি সগির ভাইয়া? আপনার লাইভে তো যাই ভাইয়া, অনেক কমেন্ট করি, আপনাকে ভালোবাসা মন দিয়ে দিতে পারি না ভাই, অনেক কাজ করি।
আশা করি বুঝতে পারছেন সবাই। তো সবাই লাইক দিয়ে যাবেন প্লিজ। আমি মাঝে মাঝে মধ্যে কমেন্ট করব আসি। ঠিক আছে ভাই, আপনি আমার পাশে থাকলেই সবাই কমেন্ট করবে। বন্ধুরা সবাই সবাই কমেন্ট করেন। ভাই ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে ভাইয়া? খাওয়া দাওয়া করছেন ভাই? সেই আসেন তাই বলছি। হ্যাঁ বুঝতে পারছি, ভালো ভালো আমি ভালো আছি। আপনাকে বাসায় সকল বলা হয়েছে। আমার বাসার সবাই ভালো আছে আপনার দোয়া এবং ভালোবাসায়। Hi hello. তো বন্ধুরা কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমি অনেকের নাম কমেন্ট পড়ি নাই, কেউ মনে কষ্ট নেবেন না। সবে তোমার বাসা সবাই কেমন আছে? আমার বাসা সবাই ভালো আছে ভাই, আপনার দোয়া এবং ভালোবাসায়। তো বন্ধুরা সবাই কমেন্ট করেন। ঢাকা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনা আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ঢাকা ঢাকা থেকে। আপনার বাসার আপনার বাসা কোথায়? আমার বাসা হবিগঞ্জ জেলা, আশা করি বুঝতে পারছেন সবাই। আমার জেলা হবিগঞ্জ, থানা বানিয়াচং। বন্ধুরা সবাই দ্রুত চলে আসেন, যারা যারা এখনো যুক্ত হয়েছেন না সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন।
আপনার চুলগুলো অনেক সুন্দর, তাই নাকি ভাইয়া? সরি, আপনি তো মেয়ে মানুষ। তো সবাই কমেন্ট করি, যারা যারা এখনো লাইক দিয়েছেন না সবাই লাইক করে যাবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন লাইভে, আশা করি ভালো লাগবে। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন। যারা যারা এখনো যুক্ত হয়েছেন না সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন। বন্ধুরা সবাই কমেন্ট করেন, আমরা যারা যারা ওয়াচিংয়ে আছি সবাই কমেন্ট করি আর সবাই একটি লাইক দিয়ে যাবেন। আমরা যারা যারা ওয়াচিংয়ে আছি সবাই লাইক করেন। বন্ধুরা আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন, প্লিজ সবাই কমেন্ট করেন। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই দ্রুত চলে আসেন বন্ধুরা, সবাই দ্রুত চলে আসেন। সগির ভাই কাম করেন নাকি এখন?
হ্যালো সগির ভাই, কাজ করেন নাকি এখন? তো সবাই চলে আসেন বন্ধুরা, যারা যারা এখনো যুক্ত হয়েছে না সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন। আমি আছি লাইভ, লাইভে আছি। ভাই আপনি কাজ করেন নাকি এখন? সবাই ঝটপট কমেন্ট করি, সবাই ঝটপট কমেন্ট করি, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ ব্যস্ত আছি, হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি। সবাই দ্রুত চলে আসেন বন্ধুরা, আমরা যারা যারা ওয়াচিং আছি সবাই দয়া করে কমেন্ট করি। সবাই চলে আসেন বন্ধুরা, সবাই চলে আসেন। যদি আপনারা দোয়া, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনার দোয়া এবং ভালো ভালো ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো। আর সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক করো, সবাই লাইক করেন। জয় শিবরাম।
তো বন্ধুরা, আমার আমাদের দিকে আজান পড়তাছে, এখন আমি কথা বলবো না, সবাই কমেন্ট করেন। হাই বাই, সবাই লাইক দিয়ে যাবেন, সবাই লাইক করো। আমরা যারা যারা ওয়াচিং আছি সবাই কমেন্ট করি, দয়া করে কেউ কমেন্ট কাটবেন না। কমেন্ট যদি ভুল হয়ে যায় আমি দেখব, কেউ কমেন্ট ডিলিট করবেন না প্লিজ। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রিকোয়েস্ট নাকি দেখো জেনে, যদি কমেন্ট ভুল হয় কেউ কমেন্ট ডিলিট করবেন না। সবার কাছে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, কেউ কমেন্ট ডিলিট করবেন না। তোমার নাম কি? আমার নাম শাফি তালুকদার, আমার নাম মোহাম্মদ শাফি তালুকদার। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খোকন ভাইয়া কেমন আছেন প্রিয় ভাই? অনেকদিন পরে দেখা হলো।
খোকন ভাইয়া আপনার পরিবার সবাই কেমন আছে? সাফি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো লাইভে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে খোকন ভাইয়া? কেউ কমেন্ট ডিলিট করবেন না প্লিজ, বারে বারে বলছি।
হ্যালো, কিতা রে কিতা আসুস তোরা
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। খোকন ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে?
বাইরে কিতা রো
আপনার বাসারা সবাই কেমন আছে খোকন ভাইয়া?
কিছু শান্তি নিবে না
কোন জেলা থেকে?
ও বসে কথা
আমি হবিগঞ্জ জেলা থেকে, আমার থানা বানিয়াচং থানা, আশা করি সবাই বুঝতে পারছেন।
তো খাই না।
তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দেবেন।
মারতে উঠতে পারেন না।
খুব ব্যস্ততা থাকি ভাই, তাই হয়তো দেখো দেখা হয় না। হ্যাঁ ভাইয়া, আমিও এখন বুঝতে পারছি আপনি অনেক ব্যস্ততা আছেন।
ভাই দিয়া যায়
তো আমাদের সগির ভাইও ব্যস্ততা আছে, কাজে আছে, তাই ভাইও যুক্ত আছে, কিন্তু ভাইয়া কমেন্ট সবসময় করে না, ভাই একটা একটা কমেন্ট করে।
কিতা ভাই
তো ভাই আমার পাশে আছে সব সময়, আশা করি বুঝতে পারছেন ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমি তো কাজে ফাঁকে ফাঁকে লাইভ করি, আশা করি তুমিও বুঝতে পারছেন।
জানো শান্তি পাও না, জানো শান্তি শান্তি পাও না।
খোকন ভাইয়া আপনি লাইভ করেন আটটার দিকে নাকি রাতে? বাসা কোথায়? আমার বাসা বানিয়াচং থানা, আমার জেলা হবিগঞ্জ। আশা করি আশা করি সবাই বুঝতে পারছেন।
অবর্ষণ কোনদিন কথা ওই অবর্ষণ কোনদিন কথায়।
তো আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ।
আচ্ছা মিন্টু কেন দেও
খোকন ভাইয়া লাইভে আছেন নাকি
আই মিন্টু ওবা ও বর্ষণ কথা
রাত আটটায়? হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি ভাইয়া। আমার লাইভ
কোন দিন দে
আমার লাইভ খোকন ভাইয়া প্রায় একুশ মিনিট হয়ে গেছে ভাই।
টিহা কত লাগবো ওটা
আটটা হলে আমি লাইভ কেটে দিব, আপনার লাইভে যাব ইনশাল্লাহ।
ওই টিহা কত লাগবো ওটা
এটা কোন দেশে পড়ে পড়ে? এটা তো সিলেটে, সিলেটের মধ্যে। আশা করি সবাই বুঝতে পারছেন, সিলেটের মধ্যে।
হয় না নি আমরা মিন্টু ওই টিহা লাগবো হতলা বেটা।
খোকন ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ যাইব তুই।
বাংলাদেশ তাই তো? হ্যাঁ বাংলাদেশ।
আচ্ছা রে বাবা, যেমনে যে দাওয়া কর রে বাবা, কিতা করবা রে বাবা, তোর উপরে কষ্ট আল্লাহ রাখতে পারতাই না।
আপনি কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
আল্লাহ আল্লাহ রাউলা বাবা, আল্লাহ দিয়ে কত বাবা তুলে যায় না আল্লাহ তোরা ভাগ্য।
খাইছি ভাই। হ্যাঁ ভাই, আমিও খাওয়া দাওয়া করে লাইভ শুরু করলাম।
হ্যাঁ
প্রায় তেইশ মিনিট হয়ে গেছে ভাইয়া, তেইশ মিনিট হয়ে গেছে।
ও আল্লাহ
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ
ইন্ডিয়া, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ইন্ডিয়া থেকে।
ওই কি রে বাবা, এবার তোরা অতদিন আগে গেলে না হারে।
তো সবাই কমেন্ট করেন।
হাই
খোকন ভাইয়া, আমার লাইভে কয়েকদিন আগে লাইভ করেছি, কেউ আসে নাই, তাই অনেক কষ্ট কষ্ট করে লাইভ চলে চলে লাইভ করতে করতে এখন কাল তো নিয়ে আমার লাইভে বন্ধুরা জয়েন হয়েছে।
আচ্ছা রে শোনো, আল্লাহ বা করো আল্লাহ দি তোমরা ভাগ্য দিয়া দেন, আল্লাহ তুল্লা দিয়া দেন তোমরা হয় দোয়া হইরে তোমরা দোয়া করে। আমি তো মিয়া বেটা, আমার তোমরা কপাল উঠতে আছে
কাল তো নিয়ে আমার লাইভে বন্ধুরা অনেক বন্ধুরা জয়েন হয়েছে, তাই আমি আজকে লাইভ করতেছি।
ওই ওই তোমরা কপালও হয়েছে না, আপনার কপালও হয়েছে রে বাবা।
তো ভালোই ভালোই আমার লাইভে জয়েন হয়েছে সবাই, আস্তে আস্তে সবাই আসবে।
হ্যাঁ
যদি সবাই আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো।
ওই রে বাবা, কিতা করবা, তোমরা উপরে উঠতে কষ্ট করতে পারি।
ও আমিও সবার পাশে আছি, সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
হ্যাঁ
সবার সবাই সবার ছোট ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ সবার পাশে আছি।
হুম
যদি আপনারা কে কেউ আমার লাইভে নতুন থাকেন, আমার লাইভটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, ইনশাআল্লাহ লাইভ শেষে সবাইকে সাপোর্ট ব্যাক দিব।
ওই আজ ওই যে মুখ খাইতে বসে গেছে রে বাবা, উপরে যাও না।
লাভ you ভাইয়া, খোকন ভাইয়া সাইড কমেন্ট করার জন্য। আপনার বাড়ি সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, সুন্দর লাইভ চলছে।
না।
Thank you ভাইয়া, লাভ you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো ভাইয়া বলেন তো আপনি।
তো বন্ধুরা সবাই চলে আসেন, যারা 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 এখনো যুক্ত হয়েছেন না সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন।
কোন দেই হ্যাঁ, তোর মাথা দিয়েছে না, দেখে নাই, ওই কইতে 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 গেছে।
আমরা যারা যারা ওয়াচিংয়ে আছি সবাই কমেন্ট করি প্লিজ। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং এবং যুক্ত হওয়ার চেষ্টা করতেছেন সবাই কমেন্টে জানিয়ে দেবেন।
ওই ওই
সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, কথা বলি, আশা করি সবাই ভালো লাগবে।
ওই, ও তো আমার কথা কইতে বাবা, আমার তো একখানে মানুষের যন্ত্রণা, একখানে আমার যেমন চালায়।
আমার খোকন ভাইয়া আপনাকে কি বলবো ভাইয়া, আপনার আপনার আপনি অনেক সাইড কমেন্ট রাখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হয়। হ্যাঁ।
টফে তো অনেক আছে, কমেন্ট করে না কেন? হ্যাঁ ভাইয়া অনেক টফে আছে, কেউ কমেন্ট করে না। সবাই কমেন্ট করবেন প্লিজ।
ওই তোর তো হইয়া দিবার কো, তাইলে পরিচয় আসুত করবা যখন আরো কর।
আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন লাইভে সবাই কমেন্ট করবেন। যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন সবাই আমাকে বন্ধু করে নেবেন।
ওই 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 দো।
আমার একটি ভিডিওতে আমার একটি শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, লাইভ শেষে সবাইকে সাপোর্ট ব্যাক দেব।
ওই। হুম।
হ্যালো সগির ভাই, আমাদের খোকন ভাইয়া আমার লাইভে যুক্ত হয়েছে। খোকন ভাইয়া এগুলো কি হয়েছে দেখতে পারছেন? ন যেমন দেখা, আমি কি কিছু বুঝি না ভাইয়া, এটা কি কোনো সমস্যা হবে?
ওই ওই দো।
খোকন ভাইয়া এটা কি সমস্যা হবে ন দেখায় রে?
ওই দো।
হ্যালো খোকন ভাইয়া, নো দেখা তাই কি সমস্যা হবে জানিয়ে দিবেন প্লিজ।
আল্লাহ দোয়া করো।
ব্লু দেওয়া না থাকলে এভাবে দেখায় কেন? সমস্যা নাই। খোকন ভাইয়া ব্লু কিভাবে দেব?